হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তিনটে ব্যাপার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে FIR, তোমরা অনেকেই অলরেডি জেনে গেছো কার কার নামে FIR হয়েছে। একটা কথা বলবো বাংলা কমিউনিটি নিয়ে, এবং তৃতীয় কথা হচ্ছে অবশ্যই গামলা, যে আমার কন্টেন্ট, তাকে নিয়ে। কন্টেন্ট তো সব কিছুই, যেটা নিয়ে বলবো সেটাই কন্টেন্ট হয়, সেটা নয়, কিন্তু গামলাকে নিয়ে বলবো। তো কথা হচ্ছে গামলা নাকি ফিরছে, মানে গামলার মা জানালো গামলা নাকি ফিরছে, কিন্তু আমার মনে হয় ফেরাফেরিটা এখন না হলেই ওর ভালো হতো, ওর জন্য ভালো হতো। যাই হোক, সেটা নিয়ে নয় পরে আলোচনা করছি। প্রথমত বলি যে FIR এর ব্যাপারটা আমরা অলরেডি ম্যাডামের কমিউনিটি পোস্ট থেকে জেনে গেছি যে কোন কোন ক্রিয়েটারের নামে FIR হয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো, FIR হলে বিশেষ কিছু যে ব্যাপার তা কিন্তু নয়, অবশ্যই হ্যারাসমেন্ট, অবশ্যই টাকা পয়সা নষ্ট, অবশ্যই টাইম লস হওয়া, সব কিছুই হওয়া। কারণ ব্যাপারটা কি না, ধরিত্রীর বাচ্চাকে নিয়ে যেহেতু বলেছিল, তো সেই জন্য ধরিত্রী হচ্ছে তোমার FIR করেছে, যেটা মুর্শিদাবাদ থেকে হয়েছে। এবং তারপরে হচ্ছে তোমার কে বলেছিল তার হয়ে কিন্তু এই সহ ক্রিয়েটার যাদের নামে তোমার FIR হয়েছে, তারা কিন্তু একটু সাফাই গিয়েছিল। তো সেই জন্যই, মানে বিশাল কিছু যে অপরাধ তা নয়, যাই হোক সেই জন্য হচ্ছে FIR হয়েছে। এবারে কথা হচ্ছে তোমার এই যে FIR হওয়া, এই যে কোর্ট, থানা, পুলিশ, লয়ার হায়ার করা, তারপরে তোমার দৌড়নো, এই যে সমস্যাগুলো না, এইগুলো কখন হয় জানো তো? আমার মনে হয় আমি কোনো ব্লগারের ভিডিও দেখছি যেটা আমার সঠিক মনে হবে বা ব্লগারকে কিছু বলার মনে হবে, তাকে আমি বলবো। কিন্তু কে কার হয়ে ভিডিও করবে, কে কার হয়ে করবে না, তার হয়ে আমি দলে লড়বো, সেটা কিন্তু আমার মানে কি বলবো, আমার মনে হয় ঠিক নয়। ধরো আমি কাউকে একজন কোনো ক্রিয়েটারকে ভীষণ ভালোবাসি, আচ্ছা ও ওকে ওরকম বলেছে, চলো ওর হয়ে আমি লড়ি। এখানে না কেউ কারোর না আপন নয়, সত্যি কথা বলতে আপন নয়। আমরা ভাবি আপন, কেউ কারোর আপন নয়। কারণ আমরা দেখলাম বাচ্চার বাবা দিদি পাতিয়ে কি ভুল করলো, বা দিদি ভাই পাতিয়ে কি ভুল করলো। আমি দুজনের ক্ষেত্রেই বলছি। কারণ এখন দেখো ব্যাপারটা কোথায়, বাড়ি থেকে বাসন নিয়ে গেছে, শাড়ি নিয়ে গেছে, চুড়ি চামারির ব্যাপার। এবার এ তরফ থেকে বলছে আমি ওর মাকে কি কি গিফট দিয়েছি। এগুলো যে কতটা মানে লজ্জাজনক, কতটা ন্যাক্কারজনক, এর চাইতে মনে হয় সম্পর্ক না হওয়া ভালো। শুধু ওয়াইটিতে এসছো, এটা তোমার কর্মক্ষেত্র, এটা তোমার কাজের জায়গা, তুমি কাজ করো, ভিডিও করো, মনিটাইজেশান অন করে ভিডিও করো, ইউটিউব যা পয়সা দেবে, যা ভিউজ দর্শকরা দেবে, ওটাতেই সন্তুষ্ট থাকো। বেশি হাত বাড়াতে গেলে, বেশি লাভ করতে গেলে, বেশি দলাদলি করতে গেলে, বেশি গা মাখামাখি করতে গেলে না, সেখানে বেশি আত্মীয়তা পাতাতে গেলে সেখানেই সমস্যা তৈরি হয়। আজকে এই যে বাচ্চার বাবা বলছে তুমি প্রমাণ দাও, আর এখনও তো হেয়ালি করে যাচ্ছে দিদি, দিদি এখনও হেয়ালি করে যাচ্ছে, তুমি ভুলে গেছো, তোমার মনে নেই, তুমি মুখ মুছে ফেলেছো। ভাই হেয়ালি কেন করছো? প্রমাণ চেয়েছে, প্রমাণ দিয়ে দাও, যদি তোমার কাছে প্রমাণ আদৌ থেকে থাকে তো। তো সেক্ষেত্রে আজকে শুনলাম হাতে হাতে নিয়েছে, তাই কোনো ব্যাংক ডকুমেন্টস কিছু নেই, কিন্তু যে দিয়েছে সে কেন এসে এত ঘোটালা হয়ে যাচ্ছে, সে কেন এসে মুখ খুলছে না জানি না, হয়তো খুলবেও না, কারণ সে চায় না। তো কথা হচ্ছে যে মানে এই যে জিনিসগুলো আজকে যেরকম আমাদের সহ ক্রিয়েটার মানে কি বলবো তাদের বিরুদ্ধে FIR হলো, খুবই খারাপ লাগছে। জানি না এরপরে কার ওপর খাড়ার ঘা আসবে, কিন্তু আমার মনে হয় যদি সত্যি কথা বলতে এমন কিছু ভিডিওতে বলতে বা বলা বা এমন কিছু ভিডিওতে গালিগালাজ করা, কারোর স্বামীকে নিয়ে বলা, কারোর বাচ্চাকে নিয়ে বলা, কারোর পরিবার নিয়ে বলা, কারোর বাবা মাকে নিয়ে বলা, প্রচুর দেখেছি, প্রচুর ক্রিয়েটারদের মধ্যে দেখেছি। এইগুলো মনে হয় না উচিত। ভিডিওতে যা দেখছি ব্লগারদের সেটা নিয়েই বলি, বা যদি আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলার হয় সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটাকেই বলি, তার বাচ্চা নিয়ে বলা, তার বাবা নিয়ে বলা, মা নিয়ে বলা, এগুলো কিন্তু সত্যিই মানে তারা তো আসছে না ভিডিওতে, তারা অন ক্যামেরা হচ্ছে না, তার পরিবার কে কীরকম কেউ জানে না, সেটা নিয়ে বলা, এগুলো কিন্তু সত্যিই ভীষণ খারাপ। আমার তো মনে হয় না আমি কোনো ক্রিয়েটারকে নিয়ে আজ পর্যন্ত সেভাবে ভিডিও করেছি, নাম নিয়ে, ধাম নিয়ে, ছেলে নিয়ে, বাচ্চা নিয়ে কখনো করিনি। যেটা করেছি সেটা হচ্ছে গামলাকে নিয়ে, কারণ সে মস্ত বড় অপরাধ করেছে, বাচ্চা ছেড়ে রেখে গেছে। স্বামীর সাথে বনিবনা নাই হতে পারে, শ্বশুরবাড়িতে ওর কথা অনুযায়ী অত্যাচার হতেই পারে, অনেক শ্বশুরবাড়িতে হয়, ওর তো হয়নি, ও মিথ্যে বলেছে, তো অনেকের হয়। সেখানে আমার বনিবনা হয়নি, আমি বেরিয়ে যাব, সঙ্গে অবশ্যই ছেলেকে নিয়ে। তার মানে এই নয় যে বেরিয়ে গিয়ে আমি এক মাসের মাথায় বিয়ে করব। অনেকেই বলবে পরিস্থিতির শিকার ছিল, কখনো না, ও রোজগার করতো, হাতে পয়সা থাকলে সব হয়, হাতে পয়সা থাকলে সব হয়, শুধু জীবনে পুরুষ থাকলেই সব হয় না, হাতে পয়সা থাকলে সব হয়। একটা মেয়ে স্বাবলম্বী হয়ে একা একা অবশ্যই জীবন কাটাতে পারে, কিন্তু সেই ভুলটা করেছিল, সঙ্গে বাচ্চাকে নেয়নি, বাচ্চার কথা ওর মনেই পড়েনি, ফুর্তি করতে ব্যস্ত ছিল। আমাদের প্রথম দিককার ভিডিওগুলো সবই মনে আছে, কোথায় তোমার রিসর্ট, কোথায় রেস্টুরেন্ট, কোথায় ঘুরতে যাওয়া, কোথায় মেলায় যাওয়া, কোথায় সেই এক মাথা সিঁদুর নিয়ে মন্দিরে পুজো দিতে যাওয়া, অযোধ্যা যাওয়া, সবটা আমাদের মনে আছে। বাচ্চা তখন দুধের জন্য কাঁদছে, অনেক দিন পর্যন্ত কিন্তু ঠাকুমাই প্রক্সি দিয়েছে ওই ব্যাপারটাতে।
যদিও কিছু পেত না, কিন্তু কতখানি অসহায়তা বলো তো। তো যাই হোক, সেই সব কারণেই কিন্তু ওকে নিয়ে বলা, তারপরে ওর যা ফ্যামিলি যেটা বিভিন্ন জায়গা থেকে শুনে এসেছি সেটা নিয়ে বলা। কিন্তু এই রকম কেউ হয়ে বলছে, তার হয়ে বলা, মনে হয় বলতে গেলেই ফেঁসে যাবে, বলতে গেলেই ফেঁসে যাবে, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এটা হচ্ছে খুবই খারাপ লাগছে, হয়তো এরপরে মানে কি বলবো, ছোটাছুটি করতে হবে, এটা হ্যারাসমেন্ট এই আর কি। এই FIR হয়েছে মানেই কি জেলে ঢুকে বসে থাকবে, জেলে পচবে, এটাই নয়, একটা হ্যারাসমেন্ট, ল মানে উকিল ধরো, এই করো, টাকা পয়সা খরচা, এরকম একটা ব্যাপার। সেটা আমার মনে হয় ওই জন্যই ভিডিও টু ভিডিও যাই হোক সেটাই বলো, সবার কাছে সেটাই রিকোয়েস্ট, ভিডিও টু ভিডিও যা দেখছো সেটাই বলো, ওয়াইটিতে যা ঘুরছে সেটাই বলো। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই কারোর পরিবার নিয়ে প্লিজ টেনো না, মানে যা যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কালকেই যেমন দেখলাম আরশ ভাই, ব্যাপারটা খুব একটা আমার ভালো লাগেনি। আরশ ভাইয়ের ভিডিও বরাবর দেখি, সব সময় দেখি, ভীষণ ভালো লাগে। আরশ ভাই ছাড়া ওকে আমি বলিই না, আরশ সবাই বলে, আমি আরশ ভাই বলি। কিন্তু কালকে যেটা দেখলাম রিম্পার, মানে রিম্পা বলতে হার্টের যে স্ত্রী রিম্পা, আমি রিম্পার ভীষণ বড় ফ্যান ছিলাম অনেকটা আগে, অনেকটা আগে, তখন আমি ব্লগিং করতাম, রিম্পার শর্ট ভিডিও এটা ওটা দেখতাম। তো রিম্পার কিছু শর্টস তুলে এনে ওই গায়ে জড়াচ্ছে, হ্যান জড়াচ্ছে, কিছু কিছু কুমন্তব্য করেছে যেটা আমার মোটেই ভালো লাগেনি। তাই আমার মনে হয় এখানে হার্ট হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। যদি তোমার কিছু বলার থাকে হার্টকে বলো, তো হার্ট তোমাকে বলবে ঢ্যাঁড়স ম্যাড়স হ্যানা ত্যানা, মানে জঘন্য ভাষা, তুমিও হার্টকে যতটা পারো জঘন্য ভাষা বলো, কিন্তু হার্টের বউকে ধরে টানাটানি কেন? সে যখন কন্ট্রোভার্সি জোনে নেই। তো ওই জিনিসটা খারাপ লেগেছে, সত্যিই খারাপ লেগেছে, বিশেষ করে একটা মহিলা, বিশেষ করে একটা মহিলা কেন বলেছে না, সেই অতীতে কিছু একটা গোপন ব্যাপার, মানে গোপন অঙ্গ, সে কিন্তু ঘুমিয়েছিল, সে কিন্তু আনকনসাস ছিল, সচেতন ছিল না, সেই অবস্থায় যে ক্যামেরা করেছে সে সচেতন ছিল, তাহলে মেয়েটির দোষ নয় কিন্তু, ওখানে কিন্তু রিম্পার দোষ নয়। তো যাই হোক, এই জিনিসগুলো এরকমই ঘটে আর কি, এরকমই ঘটতে থাকে, যে কারণেই হোক মনে করে ওকে পারলাম না, চলো তাহলে ওর পরিবার নিয়ে টানি, ওকে পারলাম না ওর ছেলে মেয়ে নিয়ে টানি, এটা উচিত নয়। তো যাই হোক, এই জন্য FIR হয়েছে আমরা জানি, ধরি করেছে। তো যাই হোক, এবারে চলো হচ্ছে বাংলা কমিউনিটি নিয়ে বলি। কালকে বাচ্চার বাবা বলল বাংলা কমিউনিটিটা এত জঘন্য, এত খারাপ হয়ে গেছে। প্রথম কথা বলি, বাংলা কমিউনিটি শুধুমাত্র এই গোটা কয়েক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর এই গোটা কয়েক ব্লগার যারা কন্ট্রোভার্সি ছুড়ে দেয় তাদেরকে নিয়ে কিন্তু বাংলা কমিউনিটি নয়। প্রথমত ভুল সে এটা বলেছে। বাংলা কমিউনিটিতে আমরা রেসিপি ভিডিও পাই, মানে বাংলা ভাষাভাষীর মানুষ দর্শক যারা দেখে আর হচ্ছে বাংলা ভাষাভাষী নিয়ে, মানে বাংলা ভাষায় যারা ভিডিও তৈরি করে, সেটা যে শুধুমাত্র এই তোমার কন্ট্রোভার্সি জোন বা শুধুমাত্র ব্লগিং তা নয়, রেসিপি ভিডিও, তোমার ঠাকুর দেবতার যে পুজো আর্চার ভিডিও, তারপরে তোমার হরর স্টোরিগুলো, তারপরে অনেকে আছে ভীষণ পথশিশু, তারপরে কোনো বৃদ্ধ বৃদ্ধা এদেরকে সাহায্য করে, আর তারপরে মোটিভেশনাল ভিডিও, এইগুলোও কিন্তু বাংলা কমিউনিটির মধ্যে পড়ে। তাই বাংলা কমিউনিটি জঘন্য হয়ে গেছে এটা বলা ভুল, বলা হতে পারতো কন্ট্রোভার্সি জোনটা জঘন্য হয়ে গেছে। তাও কন্ট্রোভার্সি জোনটা জঘন্য কেন বলবো, একজনকে দিয়ে বিচার করে তো লাভ নেই। তার এখন পাতানো দিদির সঙ্গে সমস্যা হচ্ছে, পাতানো দিদি সত্যিই যেটা করছে সামনে প্রমাণ এনে তুলে দেওয়া উচিত। ওই ধিকি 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 করে কন্টেন্ট বানিয়ে ওই দিনের পর দিন ওই একটাকে নিয়েই মানে কি বলবো, লেবু কচলাতে কচলাতে না তেতো হয়ে যায়, সে লেবু কচলানো চলছে। যাই হোক, সবাই ওটা এনজয় করছে, বাট আমার মোটেই ভালো লাগে না। যেদিন শুনবো প্রমাণ দিয়েছে সেদিন আবার ভিডিও দেখবো। তো এবারে হচ্ছে কথা তোমার যে কি বলছিলাম, হ্যাঁ, তো সেক্ষেত্রে বাংলা যে কমিউনিটি সেটা জঘন্য, এটা কিন্তু মানতে পারলাম না। এটা বাচ্চার বাবার কথা থেকে আমি মানতে পারলাম না। বলা উচিত ছিল কন্ট্রোভার্সি জোনটা জঘন্য হয়ে গেছে, কন্ট্রোভার্সি হচ্ছে, কিন্তু সেটা বলতে গেলেও যে তাকে ভাবতে হবে, তার কারণ এই কিছুদিন আগে পর্যন্ত কিন্তু সে কন্ট্রোভার্সি দিয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মানে ক্রিয়েটারকে দিদি পাতিয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বাড়িতে পিকনিক করেছে, ছেলের জন্মদিনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিমন্ত্রণ করেছে। তো সে না শুধু যে তাদের করেছে তা নয়, আদার্সও করেছে, অনেকে আবার কথাটা ভুল বুঝবে, তারা নিমন্ত্রিত ছিল। তো সেক্ষেত্রে একটা সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়েই তার রমরমা কি বলবো আলাপ প্রলাপ বিলাপ যাই বলো, সম্পর্ক, ভাই বোন দিদি আন্টি মাসি সবাই ছিল, ছেলের পিসি হয়ে গেছিলো সবাই। কিন্তু কন্ট্রোভার্সি জোনটা তখন কেন ভালো লেগেছিল? কারণ তার বউকে বলা হচ্ছিল। কিন্তু যখন থেকে মানুষ তার ভুলগুলো ধরে, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন থেকে তার ভুলগুলো ধরে বলতে আরম্ভ করে, তখন তার আর কন্ট্রোভার্সি ব্যাপারটা ভালো লাগে না। হতেই পারে একঘেয়ে লেগেছে, ভালো লাগে না, কারণ কন্ট্রোভার্সি করলেই তো ব্যাপারগুলো আরও বেশি করে বেরিয়ে আসবে, সেই জন্য আর ভালো লাগে না। কিন্তু ঠিক আছে, সেটা ভালো নাই লাগতে পারে, কোনো জিনিস আজ আমার ভালো লাগবে কালও যে ভালো লাগবে এমন কোনো কথা নেই, ভালো নাই লাগতে পারে। সেখানে তার বলা উচিত ছিল যে কন্ট্রোভার্সি জোনটা নোংরা হয়ে গেছে, কন্ট্রোভার্সি জোনটা আর ভালো লাগে না, এই জোনটা এই ওই সেই জোনটা নিয়ে বলতে পারতো বা এই ক্যাটাগরিটা নিয়ে বলতে পারতো। বাট বাংলা কমিউনিটি এটা কিন্তু একটা ভাস্ট কমিউনিটি, ঠিক আছে, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, গুটি কয়েক ক্রিয়েটার, গুটি কয়েক, এই কয়েকজন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর এই কয়েকজন যাদেরকে নিয়ে মানে কন্ট্রোভার্সি হয়, যেমন গামলা, গামলার এক্স বর, তারপরে তোমার মন্দিরা, মাঝে মাঝে যাদেরকে নিয়ে ওঠে প্রিয়া, তারপরে তোমার এই কয়েকজন, এদেরকে নিয়ে বাংলা কমিউনিটি নয়। আমি তো বললাম কী কী জিনিস এই আন্ডারে পড়ে। কথা বলবার আগে যেহেতু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়ায় বসে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে কথা বলছে, তাই মনে হয় একটু ভেবেচিন্তে বলা উচিত। হ্যাঁ, বাংলা কমিউনিটি এখন আর আগের মতো নেই, কারণ অনেকেই দেখেছি অনেক ব্লগার ওই বিছানা ঝাড় দেওয়ার নামে সামনের দুটো দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে, বিছানা ঝাড় হচ্ছে উপুড় হয়ে, তারপরে হচ্ছে দরজা পরিষ্কারের নামে পিছন দেখিয়ে দিচ্ছে, মানে আলোতে এমনভাবে দাঁড়িয়েছে ক্যামেরা সেট করে, যে ক্যামেরা সেট করে এমন দাঁড়িয়ে, মানে সূর্যের আলোতে তার সবটাই দেখা যাচ্ছে নাইটির নিচ থেকে। এইরকম এখন হয়েছে, অনেক ব্লগাররা হয়েছে, কিসের জন্য না ভিউজের জন্য, পয়সার জন্য। কিন্তু অনেক বাংলা কমিউনিটিতেও অনেক ভালো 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 ভিডিও, রেসিপি ভিডিও, বললাম তো কী কী ভিডিও সব আসে। আর তাই গোটা বাংলা কমিউনিটি খারাপ নয়। আর বিশেষ করে কন্ট্রোভার্সি জোনটাও সবাই যে গালিগালাজ দিয়ে ভেতর থেকে খবর এনে ভিডিও করছে সেটাও কিন্তু নয়। তাই একজনের জন্য সবাই খারাপ মানতে পারলাম না, বাচ্চার বাবার এই কথাটা মানতে পারলাম না। একটা জোনের জন্য গোটা ওয়াইটির বাংলা কমিউনিটি খারাপ মানতে পারলাম না। যখন বলেছি তো, যখন যেটা ভুল মনে হবে অবশ্যই বলবো, যখন যেটা ঠিক মনে হবে অবশ্যই বলবো। সবাই যে ব্লগিং দেখে তা নয়, সবাই যে কন্ট্রোভার্সি দেখে তা নয়। ইভেন আমার হাজব্যান্ডও ওই পুজো পাঠ, তারপরে মোটিভেশনাল ভিডিও যেগুলো কোটগুলো দেয় আর কি তুলে তুলে, এগুলো দেখে, বাংলাতেই দেখে, বাংলা কমিউনিটির দর্শক। তো সেক্ষেত্রে ভুল হয়েছে, বলাটা ভুল হয়েছে আর কি, কারণ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে কিছু বলতে গেলে একটু ভেবেচিন্তে বলা উচিত, ওয়াইটির মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। যাই হোক, এবারে আসি হচ্ছে গামলার কথায়। তো গামলা তো আজকে ব্লগ দেয়নি, আর গতকাল যে ব্লগ দিয়েছিল সেটা নিয়ে তো আমি অলরেডি দুটো ভিডিও বানিয়ে ফেলেছিলাম। তো আজকে ব্লগ দেয়নি, আজকে একটা প্রমোশনাল ভিডিও দিয়েছে সানস্ক্রিনের, তো সেটা দেখেছি, সেটা নিয়ে আর কিছু বলার নেই, যেহেতু প্রমোশনাল ভিডিও কিছু বলার নেই। প্রমোশনাল ভিডিও হলো খুব সুন্দর করে বলেছে, শুধু একটা জায়গায় মানে একটা ওর প্রোনাউন্সিয়েশান একটা ভুল হয়েছে, একটা জায়গায় বলছে যেটা অয়েলি গ্র্যাসি, ওটাকে গ্রেসি বলে, গ্রেসি গ্র্যাসি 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 করছিল। তো যাই হোক, ওখানটা ভুল হয়েছে, ও তো এরকম উচ্চারণ ভুল করে, সেখানে ভুল ধরার মতো বা আর তেমন কিছু নেই। যাই হোক, এমনি ওভারঅল ও ভালোই করেছে। তো কিন্তু কথা হচ্ছে ওর মা হচ্ছে যাচ্ছে ঘুরু ঘুরু করতে, মানে যেটা মোটামুটি 15 দিন আগে থেকে বলে রাখছিল আমি ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, উঠতে যাব ঘুরতে যাব করে রাখছিল। তো এখনও পর্যন্ত বলেনি যে কোথায় ঘুরতে যাচ্ছে। ট্রলি ব্যাগ সারাই হলো, গোছান গাছান হলো, ব্যাগ রেডি হলো, সব হলো, বৌমাকে নিয়ে উনি বেরিয়ে পড়লেন। তো সকালবেলায় মানে চা খেয়ে বেরিয়ে পড়েছে, যদিও রাস্তায় ট্রেনে হচ্ছে কচুরি টচুরি খাওয়া হলো, বৌমাকে নিয়ে ট্রেনে ছেলে কিনে দিল, ছেলে তুলে দিয়ে আসলো ট্রেনে। তো ওখানে বৌমা পাশ থেকে বলছিল আমার মনটা ভালো নেই, আমার মনটা, মানে যখন বাড়ি থেকে শুরু করলো শাশুড়ি ভিডিও বললো আমরা সবাই ভালো আছি, তখন বৌমা লাইফার বউ পাশ থেকে বলছে আমার মনটা ভালো নেই। তোমরা কি জানো কেন মনটা ভালো নেই? কারণ লাইফাকে ছেড়ে যাচ্ছে, হতেই পারে, স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, এখানে আমি অস্বাভাবিকের কিছু দেখছি না। কিন্তু দেখলাম একটা কথা, যেটা বৌমা কথাটা বললো আমার মনটা ভালো নেই, দুবার বললো আমার মনটা ভালো নেই, দেখলাম শাশুড়ি মা পাত্তাই দিল না কথাটাকে, ওইটাই এ লাগলো। বলতে পারতো কেন তোমার মনটা ভালো নেই কেন, বলতেই পারতো। তো বাকি কথাটা পরে তাহলে বৌমা বলতো, কিন্তু যতদূর মনে হলো লাইফাকে ছেড়ে যাচ্ছে বেশ কিছুদিনের জন্য, লং জার্নি লং ট্রিপ, তাই জন্য বৌমার মনটা ভালো নেই। ওটাই স্বাভাবিক, না হওয়াটাই মানে হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটা অস্বাভাবিক। তো যাই হোক, ট্রেনে তুলে দিয়ে আসলো। এবার তো ওই তোমার আজকে তো ওনার ব্লগ হয়েছে স্টেশন ব্লগ, মানে যতগুলো স্টেশন যাচ্ছে উনি বলতে বলতেই যাচ্ছেন, হাসনাবাদ, মধ্যমগ্রাম, তারপরে তোমার কি কাকড়া মির্জাপুর, তারপরে আরও যাবতীয় যাবতীয় দমদম হ্যান ত্যান উনি বলতে বলতে যাচ্ছেন। মাঝখানে যে ঘোড়ারাস ঘোনা গেল, সেই ঘোড়ারাস ঘোনাটা মিসিং কেন? ওইটা বলতে গিয়ে ঠোঁটে আটকালো, এই তো রে ঘোড়ারাস ঘোনা কিন্তু ওই লাইনে পড়েছে এবং স্টেশনটাও দেখা গেছে, কিন্তু উনি মুখে উচ্চারণটি করেননি। বাকি সব উনি প্রম্পট করতে করতে গেছেন, এই স্টেশন ওই স্টেশন, মালতীপুর হ্যানা ত্যানা, মানে ওই লাইনের যত স্টেশন আছে উনি আজ স্টেশন ব্লক করেছেন, বলতে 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 গেছেন। এখানে আসলাম, এটা ছাড়লাম, এই নাম ধরে ধরে স্টেশনের, কিন্তু ঘোড়ারাস ঘোড়াটা উনি মিসিং করে গেলেন। কারণ ব্যাপার তো আছে, আমরা সবাই জানি ঘোড়ারাস ঘোড়ায় কী ব্যাপার। তো উনি আর নতুন করে উটকাতে চাননি ব্যাপারটাকে, উটকাতে বা খোঁচাতে চাননি ব্যাপারটাকে। তো যাই হোক, ওখানে কমেন্ট বক্সেও মানুষ কমেন্ট করেছে যে ওইটাকে কেন মিস করে গেলেন। হ্যাঁ, অত কিছু না ভেবে বলতেই পারতেন এই তো ঘোড়া রাস ঘোনা, না বললেও কন্ট্রোভার্সি হবে, কারণ যা কীর্তি করে রেখেছে মা মেয়ে মিলে, মানে মেয়ে করেছে মা সাহায্য করেছে, তো সেক্ষেত্রে না বললেও লোকে বলবে আর বললেও লোকে বলবে। তো সেক্ষেত্রে আজকের যা ব্লগ হয়েছে শুধুমাত্র ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখো আর স্টেশন দেখো, স্টেশন ব্লগ। তো এখানে মাঝখানে একবার বলল যে আমি আমার মিনার সাথে কথা বললাম, মানে ট্রেনে মিনার সাথে কথা বললাম, এবং তারপরে কি বললো যে আমরা দমদম পৌঁছে গেছি, দমদম পৌঁছে আবার ট্রেন ধরবো। তার মানে মনে হচ্ছে মানে শিয়ালদা যাওয়ার লোকাল টোকাল ধরবে আর কি, জানি না, বা তোমার হাওড়া স্টেশন আসবে সেটাও হতে পারে, বা ওখান থেকেই ট্রেন বেশ দূরে যাচ্ছে বোঝা যাচ্ছে, এবং অনেক দিনের জন্য বোঝা যাচ্ছে, কারণ দুখানা ট্রলি দুজনে নিয়েছে। এবং ওখানে অনেকে কমেন্ট করেছে বুঝতে পেরেছি অমাবস্যা দি, না অমাবস্যা বলেনি, সেখানে ওনার নামটা ধরেই বলেছে বুঝতে পেরেছি তুমি মিনা মাকে আনতে যাচ্ছ। তখন দেখলাম ওখানে ওর মা লাভ রিয়াক্ট দিয়েছে। আরেকজন বলেছে মেয়ের কাছে যাচ্ছ, মেয়েকে আনতে যাচ্ছ, ওইখানেও দেখলাম ওর মা লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে কি সত্যি ওর মা মেয়েকে আনতে যাচ্ছে?
ঘোরাও হবে, ঘুরে ঠুরে বেশ কিছুদিন ঘুরে ঠুরে তারপরে মেয়েকে নিয়ে ফিরবে। কিন্তু আমার মনে হয় মেয়ে এখানের থেকে ওখানে বেটার আছে, আমার মনে হয়। হতে পারে লোকের বাড়ি কাজ করছে, হতে পারে ঠাম্মির সাথে রয়েছে, কিন্তু কোনো কাজই তো ছোট নয়। কিন্তু অস্বীকার করে বলেই মানুষের রাগটা বেশি। কাজ করে খাক না, অসুবিধে কোথায় আছে? ব্লগিংয়ের পাশাপাশি যদি কারোর বাড়িতে ফুল টাইমার বা পার্ট টাইমার হিসেবে কাজ করে, অসুবিধে কোথায় আছে? কোনো কাজই ছোট নয়। ওর হাতে টাকা আসবে, ওর তো এখন টাকার দরকার, ভবিষ্যতের জন্যও সঞ্চয় দরকার। এখন বয়স আছে, খেটে নিক না, মানে লোকের বাড়ি কাজ করেই হোক যেভাবে হোক, কোনো কাজ ছোট নয়। কিন্তু ওই যে ন্যাকামোগুলো করে, অস্বীকার করে, না ওইটা আমার রিলেটিভের বাড়ি, রিস্তদারের বাড়ি, ওর ঠাম্মি বলে, ওইগুলোই মানুষের সহ্য হয় না। মিথ্যে মানুষ সহ্য করতে পারে না। দেখবে তুমি মানুষকে সত্যিটা বলবে যে আমি আলু ভাতে ভাত খেয়েছি, মানুষ বলবে আহারে কি কষ্ট। যদি বলো যে মাংস ভাত খেয়েছি, বলবে ফুটানি, খাসির মাংস ভাত খেয়েছি, ফুটানি, এটাই লোকে বলে গো। সত্যি বললেও বিশ্বাস করে না, গরিব সাজতে হয়। এই ওয়াইটিতে দেখেছি গরিব সাজতে হয়। তো যাই হোক, অনেকেই তো গরিব সেজে অনেক ফায়দা লুটেছে, তো সেই জন্যই বললাম আর কি। তো এবারে হচ্ছে কথা, তো ওর মা ওই মানুষগুলোকে লাভ রিয়াক্ট দিয়েছে, মানে সহমত পোষণ করেছে যে হ্যাঁ আমি মেয়েকে আনতে যাচ্ছি। কিন্তু আমার মনে হয় মেয়েকে এনে কি হবে? মেয়েকে এখানে আনলে পরে মেয়ে মানে কি বলবো, ফোকলার একটা ব্যাপার রয়েছে, আমি সবসময়ই বলি। এবার দ্বিতীয় কথা হচ্ছে তোমার মেয়ে বরং ওইখানে একটা লাইফস্টাইল যেটা লিড করে, মানে সকালবেলা ওঠা, তারপরে দুপুরে খাওয়া, সবসময় খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া, সন্ধ্যায় খাওয়া, রাতে সবার সাথে শুয়ে পড়া, এই যে মোটামুটি একটা লাইফস্টাইলে এসে গেছে। ওর যা ইরেগুলার ছিল, সেই ইরেগুলার মানে লাইফস্টাইল থেকে ও যেটা রেগুলার লাইফস্টাইল মেনটেন করছে, খাওয়া দাওয়া ঘুম, সেইটা কিন্তু এখানে এসে আবার বিগড়ে যাবে। তারপরে অন্য ব্যাপার তো আছে, সেটা বাদ দাও, এই ব্যাপারটাই বিগড়ে যাবে। যেখানে আমরা দেখতাম মা খেয়ে নিয়েছে, বৌদি খেয়ে নিয়েছে, মেয়ে সন্ধেবেলা উঠে খাচ্ছে, ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছেই। এই যে একটা আনহেলদি লাইফস্টাইল থেকে একটা হেলদি লাইফস্টাইল কিন্তু ও করছে। হেলদি মানে সকাল সকাল ওঠা ব্যাপারটা যে কতখানি ভালো স্বাস্থ্যের পক্ষে, মনের পক্ষে, সব দিক থেকে, সেইটা কিন্তু হচ্ছে। কিন্তু মা ওখানে আবার আনতে যাচ্ছে কেন? মা যেহেতু সহমত পোষণ করেছে, হ্যাঁ যাচ্ছি, তার মানে হ্যাঁ যাচ্ছি, লাভ রিয়াক্ট দিয়েছে, তো সেখানে মা আনতে যাচ্ছে কেন? মায়ের কি টাকা শর্ট পড়ছে? মানে মেয়ে কাছে আসলে আবার টাকা পয়সা দিতে পারবে, মেয়েকে ভাঙিয়ে আবার খেতে পারবে, ওই জন্য? মানে জানি না, তবে আমার মনে হয় গামলার ওইখানেই থাকা উচিত, আমার তাই মনে হয়। তো যাই হোক, এবার হচ্ছে ব্যাপার, দেখা যাবে। আবার ওর মা তো অনেক সময় আবার সেই কি বলবো, ওই চুক্কি কাটা বলে না, মানে মানুষকে বোকা বানানো, চুক্কি কাটা বলে। এই চুক্কি ছোটোবেলায় আমরা খেলতাম, মানে কাউকে ধরতে যাবো না কিন্তু চুক্কি মেরে দিলাম, এরকম একটা ব্যাপার। মানে আমি আনতে যাচ্ছি না, আমি অন্য কোথাও যাচ্ছি, কারণ এখনও পর্যন্ত যেহেতু বলেনি, কিন্তু আমি দর্শকদেরকে লাভ রিয়াক্ট দিয়ে, মানে যারা জিজ্ঞাসা করছে তাদেরকে লাভ রিয়াক্ট দিয়ে হ্যাঁ ব্যাপারটা তো বলে রাখি।
তারপরে দেখা যাবে কোথায় যাচ্ছি। মানে মানুষকে বোকা বানানো, ওটা ওরা মজা পায়, ওটা ওরা মিথ্যে টিথ্যে বলে একটু মজা পায়, সেটাও একটা হতে পারে। আর দ্বিতীয় হয়তো হতেই পারে মেয়ের কাছে যাচ্ছে, মেয়েকে আনতে। তো জানি না, যদি ও সত্যি ওখানে কাজ করে থাকুক বা ঠাম্মির সঙ্গেই থেকে থাকুক এমনি, আমার মনে হয় ওর ওখানে থাকাই ভালো। এখানে ওর লাইফস্টাইল ঠিক ছিল না, আর আসলে পরে আবারও সেই বিগড়ে যাবে, তার চাইতে ওখানে আছে ভালো আছে, এটাই আমার মনে হয়। আর ডিভোর্সটাই তো বাকি আছে, ছেলের তো হাত তুলে দিয়েছে, ছেলে নেবে না, ডিভোর্সটাই তো বাকি আছে। যখন ডিভোর্সের মনে হবে এসে সাইন করে দিলেই তো ঝামেলা মিটে যায়। তার জন্য আবার পুরোপুরি এখান থেকে, কিন্তু এই উদ্বাস্তুর মতো জীবন ওটা ভালো লাগছে না, ওখানেই সেটেল হোক, এটাই মনে হয় ওর জন্য ভালো হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো অবশ্যই আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। অনেকেই বলে যাও ভিডিও হাইপ করে দিচ্ছি, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য, যারা করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা করছো না তাদের জন্য অগ্রিম ভালোবাসা যে হাইপ করে দাও ভিডিওটা। তো চলো আজকের মতো আসি, টাটা।